বন্ধুরা, চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা জানবো যে আপনার nid card দিয়ে কয়টি sim registration করা আছে বা আপনি অলরেডি কয়টি সিম কিনে রেখেছেন। কারণ এটা জানা অত্যন্ত জরুরি যে এখন থেকে যে কোনো nid card দিয়ে আপনি চাইলে 10টি সিম কিনতে পারবেন। আগে আমরা প্রায় 14টি সিম কিনতে পারতাম, কিন্তু এখন থেকে যে কোনো nid card দিয়ে 10টি sim registration করা যাবে, এর উপরে কিন্তু আপনি কিনতে পারবেন না। তাই এটা জানা অত্যন্ত জরুরি যে আপনার nid card দিয়ে আপনি অলরেডি কয়টা সিম কিনে রেখেছেন। আপনি যদি এই বিষয়টা জানতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু আপনি খুব সহজেই জানতে পারবেন। সো তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং এইরকম আরও ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। সো প্রথমে আপনি মোবাইলের স্ক্রিনে চলে আসবেন। মোবাইলের স্ক্রিনে আসার পর ডায়াল প্যাড অপশনে চলে আসবেন। ডায়াল প্যাডে আসার পর এখানে আপনি জাস্ট ডায়াল করবেন *16001#। এটা লিখে আপনি সেই সিমে ডায়াল করবেন যেই সিমটি আপনার nid card দিয়ে আপনি অলরেডি রেজিস্ট্রেশন করে রেখেছেন। সো আমি জাস্ট ডায়াল করতেছি। সো ডায়াল করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে আমাকে বলতেছে please enter the last 4 digit of your NID, মানে আপনার যে nid card রয়েছে সেই nid কার্ডের যে নাম্বার রয়েছে সেই নাম্বারের লাস্টের 4টা সংখ্যা এখানে বসাতে হবে। জাস্ট আমি দিয়ে দিচ্ছি। তারপর সেন্ড বাটনে ক্লিক করবেন। সেন্ড বাটনে ক্লিক করলেই দেখতে পাচ্ছেন একটি নোটিফিকেশন চলে আসছে, you will get an SMS soon, thank you Grameen. So আমাকে বলতেছে আপনাকে অল্প কিছুক্ষণের ভিতরে একটি মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে আপনার nid card দিয়ে কয়টা sim registration করা আছে। অলরেডি কিন্তু মেসেজও চলে আসছে। এই মেসেজে বলতেছে টোটাল 10টা। অলরেডি আমার nid card দিয়ে 10টা সিম কিন্তু কেনা হয়ে গেছে। এখানে আপনি ভাগ ভাগ এখানে সব কিছু স্টেপ বাই স্টেপ দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। গ্রামীণ ফোন হচ্ছে 4টা, পরে হচ্ছে এয়ারটেল হচ্ছে 2টা, পরে বাংলালিংক হচ্ছে 3টা, রবি হচ্ছে 1টা। এই টোটাল 10টা সিম কিন্তু অলরেডি আমার nid card দিয়ে কেনা বা রেজিস্ট্রেশন করা হয়ে গিয়েছে। এখন কিন্তু আর চাইলেও আমি কোনো সিম আমার nid card দিয়ে কিনতে পারবো না। আর যদি কিনতে চাই তাহলে অবশ্যই এখান থেকে যে কোনো একটা সিম বাতিল করে তারপর রেজিস্ট্রেশন বাতিল করে তারপর কিন্তু কিনতে হবে। সো এভাবে কিন্তু আপনি খুব সহজেই আপনার nid card দিয়ে কয়টা sim registration করা আছে, আমি যে প্রসেসটা দেখালাম এই প্রসেসে কিন্তু আপনিও জেনে নিতে পারবেন যে কোনো অ্যান্ড্রয়েড বা বাটন ফোন দিয়ে। সো I hope এই ভিডিওটি আপনার অনেক উপকারে এসেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং এইরকম আরও ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।